আমার বাবার আম খাইতে মনে চাইছে, এই জন্য ছোট্ট একটা কাঁচা আম গাছ থেকে ফেলে দিছি।
আম কামু দেখি কাইয়াছে কাইয়াছে দে দে দেখমু কাইয়াছে দেখমু এগুলো চেঞ্জ করে লই আগে।
দাঁড়াও এই ঢালাই দিয়ে
বিসমিল্লাহ বলো, বিসমিল্লাহ বলো।
বিসমিল্লাহ। এহ কিতা বাবা
আ টক
তো তখন কাই না
টকই তো খেতে হয় বাবা, আম টকই থাকে, কাঁচা আম টক থাকে বাবা।
তোমার ময়না ওই মানে আল্লাহ গাইছি
কেলি গেছে
কি কই চুলকায়?
উসি গেছে কত চুলকো
সিম গাছের আল লাগছে মনে হয়।
খাওয়া তুমি নুন দিয়ে যে খাওয়া যাও।
হুম
চিনি দিয়ে খাওয়া যায় বাবা।
চিনি দেখো
হ্যাঁ যাও ময়না কমান আমার চিনি দিয়ে মাক্কি বানাই দাও।
যা মনাকে যে বলো
চিনি দিয়ে মাক্কা।
চুলকায় আল লাগছে এই সিম গাছের। চলো দুপুরের রোদের মধ্যে এখন হচ্ছে আমরা আজকে কি রান্না করবো সেই চিন্তা করতেছি আর কি।
চিন্তা করে ভাবি
তো শেষ পর্যন্ত নুরজাহান বলতেছে যে আমার আম্মুর একটা রান্না আছে, আমার আম্মু এটা অনেক বেশি পছন্দ করতো, সবসময় এই রান্নাটা আম্মু মানে এটা থাকলে আম্মু এটাই রান্না করতে চাইতো, সেটা হচ্ছে কাঁচা কলা দিয়ে ইলিশ মাছ রান্না। হ্যাঁ হ্যাঁ, এটা নুরজাহান আজকে রান্না করবে ইনশাআল্লাহ।
এটা আমাকে সবারই হয়ে পারে,
চলো
আগে আনি তারপর
হুম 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 বরবটির দিন বোধহয় শেষ। দেখেন বরবটি গাছ মরে যেতেছে আস্তে আস্তে।
হয়েছে মাশাল্লাহ দিলে অনেক
না আমরা বরবটি খাইছি, আলহামদুলিল্লাহ অনেক বরবটি খাইছি, মানুষেরও দিছি।
মানুষের কোন পাঁচ থেকে আদি সব
ও বাগো খাইছিল, আর তুলে পড়ছিলাম। এই দেখেন এটা দিয়ে আমরা ছোটবেলা কি করতাম জানেন?
সেখানে দাঁড়ান যায় পাহুক পাহুক আমি ছিল না পরে ছিল মারো।
এই দেখেন আমাদের গ্রামের মেয়েরা আগে আলতা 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 তো ছিল না তখন, আলতা ছিল মানে আলতা তো কিনতে হইতো। তোরা কি করতো সবাই, সব আপুরা দেখতাম ছোটবেলা হচ্ছে নুরজাহান দিছো, হ্যাঁ এগুলো হচ্ছে পায়ে লাগাইতো।
হুম বেশি না
হুম
কি করবো সিনেমা আড়ি দি
আর এগুলো পাকুক আর পাকুক, থাক থাক, যে উদ্দেশ্যে আছে সেটা করে নেই। বরবটি গাছ এখনো আছে, এদিকে আছে, মানে বরবটি গাছ ওই দেখেন বরবটি হারে নুরজাহান বরবটি ভরে ভরে গেছে,
কামে লাগে পারতো উপরেরটা বুঝলেন? হয় এই উপরেরটা পারবেন,
পাইকেও গেছে অবশ্য।
নিচের তো থাক, নিচে তো পরে খাম।
এগুলো থেকে আটি রাখবো, আটি আবার লাগাবো হ্যাঁ ইনশাল্লাহ। এই যে পাইকে গেছে, তার মধ্যে আটি আছে। কি করবো
উপরেরটা পারবেন, উপরেরটা একটা ওই হানায় গুনে বড় হানায় গুনে পারবেন, দেখি করে পারছে না ওই না পারবেন।
সরতায় হচ্ছে আমাদের কি বলে এটা, আনাজি কলা, কাঁচা কলা। উপরেতে পারমু আর উপরে লাগর পাইতেছি না আমি।
হয় আরে উপরে তো পাওয়া হয় পোক্ত বেশি
আরে উপরে কত বড় দিয়েছে রে, বরবটির অভাব নেই গেছে। কেমন লাগর পাওয়া লাগবে না বোকা, লাগর পাওয়া সম্ভব তো ইজ্জত থাকবে না তোমার কোলে লইয়ে উড়ে দেওয়া যায়।
একটু টান দেবেন হাতে ফেন এবার কলাটি ভালোই মজবুত হয়েছে।
আল্লাহর মধ্যে ভালো কলা হয়েছে এটাতে।
আর মা বন্যা পড়ে গেছে, সন্তানের দিয়ে গেছে।
হুম, আমাদের এই গাছ, যে গাছটা কলা পারতেছে আর কি, এই গাছটার আসল যে গাছটা, যে গাছটা লাগাইছিলাম, ওই গাছটা গত বছর বর্ষার সময় বন্যার মধ্যে ভেঙে গেছিল। কি যেন একটা বন্যা হইলো না, ঘূর্ণিঝড় রেমাল, রেমালে ভেঙে গেছিল রে। উপরেতেই পারছি, এটা উপরে কত বড় হয়েছে আলহামদুলিল্লাহ। আচ্ছা নুরজাহান বলছে লাভ দিয়ে পারতে পারবো,
দেখি
আর লাগবে
আচ্ছা এই
আর লাগবে,
দেখো এই সবাই দেখেন আর বন্দুক।
তাই ইলিশ মাছ দিয়ে রান মুজ বেশ করে না রান্ধে।
আরে লাভ তো দিতে পারলাম না।
বাবা তোমার মারো।
আর একটা পারেন, হ্যাঁ একটা পারলে গেল।
একটা পারবো,
ওরে মাই গো,
চলো চলো।
এই সবাই দেখেন আর বন্দুক।
আমার কাছে কচি কচি যেই মানে ফেনা ফেনা হয়ে যায় না, নরম নরম ওই আনাজি কলা ভালো লাগে না, কাঁচা কলা ভিতরে টাটি মাটি দেখা যায়, শক্ত শক্ত থাকে, ওইটা আমার কাছে অনেক মজা লাগে। নরম নরম ভালো লাগে না একবার আর কি, একেবারে কচি। ও বাবা, আমরা ইনশাল্লাহ রান্না নতুন করে বানাবো, হ্যাঁ চেষ্টা চলতেছে। ওয়াও, এই দেখেন নিজেদের গাছের কাঁচা কলা।
কত বড় বড় হয়েছে মাশাআল্লাহ, দেখছেন?
হুম, আলহামদুলিল্লাহ। এখন আপনারা এটা কাটার সময় নুরজাহানের আজব নিয়ম দেখবেন, সেটা হচ্ছে দেখেন ছোলা সহ সে কাটা ভিজিয়ে রাখবে, বলে নাহলে কষ লাগে। হ্যাঁ
তারপর কি করুন জানেন, হলুদ দিয়া তারপর যেমন মাছে নুন দিয়ে থুয়ে দেয় না, ওই হলুদ দিয়ে থুয়ে দেবো, কষ্ট দেখবেন এরকম একটা একটা অনেক সুন্দর হয়ে যাবে, কোনো কষ্ট থাকবে না এর মধ্যে।
কি হ্যাঁ তাই।
এরকম করে সবাই থুই
আচ্ছা কে কে এইভাবে করেন একটু কমেন্ট করে জানাবেন।
হলুদ হলুদ দিয়ে এরপর মাছের মতন মাইখে রেখে দেবে। বেশি রাখলে আবার নরম হয়ে যাবে, রাখতে বল
বাবা
হ্যাঁ একটা নরম হয়ে যায়।
আরো একটা আম দাও। সবাই শোনেন,
কি বাবা,
সবাই শোনেন
বাই বাই আম আম খাইতে পারছি, আম খাইতে পারছি।
হ্যাঁ কে রাখা হইতেছে?
কাকাই এক লাগলো।
পিঠে হাত পাই দেখ কেমন করে বলতেছে, সবাই শোনেন। হ্যাঁ সে নাকি হাত ধরে আম খাওয়াইছে। আল্লাহ কয় কি, সত্যি কে খাওয়াইছে বাবা?
হ্যাঁ আমি
কে খাওয়াইছে? সত্যি কথা বলো, তুমি খাওয়াইছো?
ময়না।
ময়না? আচ্ছা তাক ময়না তার মানে আছে ওর মধ্যে। আমি কি আবার এক লাখ আম খাওয়াই দিয়েছি কি?
তাহলে আরেকটা দাও, আরেকটা দাও। আম, ওই আমটা আম দা, আমি একটা আম খাবো।
আম নাই, আম নাই, আম নাই। খাবে রাতে বেলা খাবে,
কই আম?
রাতে আম পাওয়া যায়।
ভাই বলে সর আম উঠছে, সর উঠছে কাঁচা আম।
ঢাকা মরছে, ঢাকা ঢাকা ঢাকা, আমাদের শহরে না।
বাবা
বাবা
না, আরেক আম দাও। কাই লাগছে,
দেখতে ভিতরে কেমন হয়েছে, আমি যেরকম চাই এরকম হয়েছে না?
কাই লাগছে, মানে আরেক আম দাও।
আহ এই তো ভাই, পুরো মনের মতো হয়েছে আমার, আলহামদুলিল্লাহ।
বাই।
দেখো না কষা আমার হাতে কেমন হয়েছে,
হুম, হাত কালো হয়ে যাবে। হ্যাঁ
এই দেখেন বডি কেমন হয়ে গেছে, দেখেন আপনি দেখছেন?
বুঝতে পারছি। স্টাইল করো তো আব্বা। আমার বাবা স্টাইল করতেছে, স্টাইল। তোমার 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 বাবাও একসময় এরকম চুল করছে জেল দিয়া।
এই আগুন হয়ে কিন্তু।
তখন তোমার বাবাকে একদম ফকিনি ফকিনি দেখা।
ও ও
একদম সত্যি তো নো টোকাই টোকাই দেখাইতো।
না বাবা নাই।
কত মাইয়ের আমারে, কত সুন্দর সুন্দর মাইয়ের প্রপোজ করছে জানো।
হুম, বলদ বলদ দেখাতো, বলদ বলদ।
জানো হলুদ আর কি দিয়েছে নুরজাহান?
হলুদ হলুদ আর নুন দিলে নরম হয়ে যায়।
হলুদ হলুদ এরকম করে দেন কিনা কমেন্ট করবেন। আর নুরজাহান লবণ দিলে নাকি নরম নরম হয়ে যায়।
বল তো দুধ যদি লাল লাল হইতে।
হ্যাঁ দেখতে তো সুন্দর লাগতেছে ভাই, কিন্তু নিয়মটা বুঝতেছি না।
এই তাড়াতাড়ি আ তুই বুবে না।
উপরে রাখলাম হাত,
দু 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 দুই হাত।
দুই হাত উপরে রাখলে মোবাইল কোথায় রাখবো?
মামল নিচনে কা বুবে না।
ও বাবা রে বাবা, আপনি কি গুন্ডা?
আস্তে আস্তে হাই I এক
এক হাত উপরে
আচ্ছা খাই দাও।
ছেড়ে দিলেন। বাবা, যারা ডাকাত তাদেরকে এরকম করে বলতে হয়।
হুম হুম না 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 না, তুমি তো দা দেখা ভাই, দাও না একটা ফোন।
আমি ডাকাত না, তুমি তো একটা চোর। তুমি তো আমাকে ঘুমাইয়ে রেখে আর সে উঠে গেছে।
আমি আমি একটা পুলিশ।
সে আমার ভালোবাসা চুরি করেছে। ভালোবাসা চোর কি করছে এটা? কি বানছে ওটার উপরে?
রস বানছি
না, এটা তো ভাঙ্গে আছে নাকি?
এটা আমার আম্মুর এত পছন্দের রান্না, এটা নুরজাহান জানে, ঠিক না নুরজাহান? এতবার আম্মু মানে রান্না করতো এটা, আম্মু অনেক পছন্দ করতো এই কাঁচা কলা দিয়ে ইলিশ মাছ রান্নাটা। আর এই কাঁচা কলার মধ্যে ইলিশ মাছের যে স্বাদ, এটা দুইকা মানে ক্রিমের মতো লাগে, একবার পুরো ক্রিমের মতো।
কিলিকে পাঞ্চিতে দাও।
আলহামদুলিল্লাহ।
ও ওয়াও, ক্রিম। আমি আমি কিমটা খাবো, আমি ক্রিমটা খাবো। কে ইয়ান ইয়ান কেমন দেয় বলেন?
মাছটা আসলে তাজা, রক্ত বেরিয়ে এখনো।
আমরা পেট যাই যা যা যাই যাই হইবে। পে পে পেটে যাইয়া বাড়লে বাল বাল লাগবে।
হুম,
হ্যাঁ, ওই মাছটা কিন্তু ভুল করে দেবো।
না বাবা,
গেলে গেলে গিয়া।
মাছের গুল্লি করে মানে না, মাছের গুল্লি করে না।
হুম, আরে এই মাছটা তো মরে গিয়া দেখলে এই মরে গেছে।
মা,
হুম
আগে যে তুমি কেমন করে এমন করে খুল।
এটার সাথে আবার আজকে রান্না হবে হচ্ছে হাঁসের ডিম, আমাদের নিজেদের মানে হাঁসের ডিম, আলহামদুলিল্লাহ। আসলে কি ভাইরাস টাইরাস হাবিজুবি তো আমাদের অনেকগুলো, সব হাঁসই মারা গেছে না, সব হাঁস মুরগি, মানে আমাদের মুরগি আছে ধরেন বাচ্চা বাচ্চা মুরগি আছিল বিশ ত্রিশটা, ঠিক না, সব মারা গেছে।
একটা মুরগি আছে।
বড় বড় মুরগিগুলো মারা গেছে, একটা মুরগি আছে খালি। আর এই হাঁসগুলো আছে আলহামদুলিল্লাহ। হাঁস কয়টা আছে?
চারটে
আর কয়টা মরছে? মরছে তিনটে না চারটা?
মরছে আসলে নয়টা,
ও নয়টা চারটা আছে আর কি। হ্যাঁ, পাঁচটা হাঁস মারা গেছে। যাক, এটা একসাথে ডিম পারেনি ভাই, এগুলা জমানো হয়েছে আর কি। হ্যাঁ আলহামদুলিল্লাহ।
তিনটে আশি।
আজকে রান্নাটা হবে সরিষার তেল দিয়ে। চেষ্টা করবো এখন থেকে সরিষার তেল বেশি খাওয়ার, হ্যাঁ মানে সয়াবিন তেলটা একটু বাদ দেওয়ার চেষ্টা করবো, কিন্তু যদি দাম বেশি কি করবো বলেন, সরিষার তেল খাওয়াটাই ভালো হবে। হ্যাঁ, দাম বেশি হইলেও তেলের পরিমাণে তো অল্প খাবো, হ্যাঁ এত খাইতে পারবো না, কিন্তু সরিষার তেলটাই খাওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। হয়েছে বাবা, হয়েছে। হলুদ, মরিচ, মরিচ তো ঝাল, এটা হচ্ছে প্যাকেটে মরিচ আছে না রাঁধুনির ওইটা। হ্যাঁ আচ্ছা দাও না, কাঁচামরিচ দেবো, কাঁচামরিচ দিও, দিও না।
হুম
লবণ কি লেগে দিবে না নুরজাহান কোনো কিছু?
ইলিশ মাছ রান্না আদা রসুন দেয়নি আর চিংড়ি মাছ,
নুরজাহান বলতে চিংড়ি মাছ আর ইলিশ মাছ রান্না করলে নাকি আদা রসুন লাগে না। হ্যাঁ, এ বিষয়ে আমরা ধারণা একটু কম।
আর এমনি সব মাছে দেয়।
হুম, কাঁচামরিচ নিতে ভুলে গেছিলাম। কাঁচামরিচ ডাঙে দাও, ডাঙে দাও, চাপ দিয়ে দাও, দাও। উল্টে উল্টে দাও, উল্টে উল্টে দাও, নরম অবস্থা শক্ত আছে মাছ। সরাই দাও, সরাই দাও, ভাজা ভাজা হোক। এটা হচ্ছে আপনারা না করলেও পারেন, এটা হচ্ছে যখন তেল বের হয়ে যাবে মশলা থেকে তখন হচ্ছে মাছটা দিয়ে মানে একটু কষাই নেবেন।
একটা কষান
হ্যাঁ, কষাই নেওয়ার পরে হচ্ছে মাছটা উঠাই ফেলবেন। এটা না করলেও পারেন। হ্যাঁ,
কষান হলে এরপর কলা দেওয়া
মানে সব নর্মালি আমরা রান্না করি কিভাবে, মানে প্রথম মশলা কষাই সেটার মধ্যে হচ্ছে কাঁচা কলা দিই, কাঁচা কলা যখন আধা সিদ্ধ হয়ে যায় তখন হচ্ছে লাস্টে মাছটা দিয়ে দিই নাকি, যখন ঝোল দেওয়ার পরে, ঠিক না লাস্ট।
মজা।
এখন আপনি চাইলে ভাইজাও দিতে পারেন, আপনি চাইলে আবার এরকম একটু কষে তারপর উঠে ফেলতে পারেন, পরে আবার দিতে পারেন, যার যা ইচ্ছা আর কি।
এটা করার কারণ হচ্ছে আমার মনে হয় যে তাহলে মাছটা একটু টেস্টি বেশি লাগবে আর কি। মাছ উঠাই ফেলছি, এখন হচ্ছে কাঁচা কলা দিয়ে দেবো। এই যে।
দেখছেন হলো তো দেখে শোনা দেন,
হুম।
দেখছেন এখন দেয় কেমন আর কেমন কেমন।
না, আমি ইউটিউবে দেখলাম আসলে অনেক মানুষ হচ্ছে এরকম করেই মানে হলুদ দিয়ে মাখায় রাখে। হ্যাঁ,
আমি একবার করছিলাম কি জানেন, দেখেন হলুদ দিচ্ছি আর বেশি লবণ দিচ্ছি, একটা গ্যাসে কলা খাগালে গললে গেছে গললে গেছে, লবণ দিলেই নরম হয়ে যাবে।
পরে লবণ বেশি দিলে, লবণ দিলে নাকি কলা নরম হয়ে যায়।
এইটা দেখেন, এটা কি শক্ত দেখেন, দেখছেন? এই দেখছেন শক্ত না, ভাঙন যায় না, এটা একটা ভেনা ভেনা হয়ে যায়।
হুম। মাছ যদি বেশি থাকে তাহলে একটা মাছ হচ্ছে মানে ই করে বেছে সেই মাছটা হচ্ছে তরকারির মধ্যে দিয়ে দিবেন, তাহলে হচ্ছে মাছের টেস্টটা পুরো একবারে সব জায়গায় ছড়ায় যাবে। এমনিতেই ছড়ায় যাবে, তারপরও বেশি যাবে আর কি। হ্যাঁ, যদি মাছ বেশি থাকে, এমন হয় না যে ঘরের মধ্যে মানুষ যে কজন মাছ ওই কজন, তাহলে তো এটা করতে পারবেন না। যদি মাছ বেশি থাকে তাহলে একটা মাছ কাটা ছাড়াই তারপর দিয়ে দিবেন। হ্যাঁ, দাও বাঁচা মাছটা দিয়ে দেবো, কাটা ছাড়া মাছ। ইনশাআল্লাহ টেস্টটা পুরো একবারে অস্থির লেভেলে আসবে। জলদি দাও, হয়ে গেছে, অনেক সুন্দর কথা দিতে ভাই। এই রান্নাটা হচ্ছে আমি এক জায়গায় যে খাইছিলাম বুঝছো, মানে তোমার ওই যে ই আছে না, একটা সবজি আছে মূলার মতো একটা সবজি আছে গোল গোল, ওটার নাম কি?
কোন কি জানি
আরে
কি কফি জানি কয় ওটা রে,
ওলকপি, ওলকপি, ওলকপি মনে হয় যে ওইটাই, ও শালগম, সরি শালগম।
শালগম।
আচ্ছা, এই শালগম, তারপরে শোনো শালগম, আমি কেমনে খাইছি এক জায়গায় জিজ্ঞেস, সেটা শোনো আগে।
শালগমটা আমাদের ইলিশ মাছ অনেক মজা লাগে আছে বাজারে।
শালগম, আলু, হ্যাঁ, তার মধ্যে আর কিছু সবজি ছিল নাকি মনে নেই, তার মধ্যে হচ্ছে এরকম মাছ দিয়ে দিত।
এই কলার জন্য আমার শালগমটা মজা লাগে।
মাছ, মাছ, হ্যাঁ মাছ একটু আস্তে থাকতো না বুঝছো, মাছ দিত ভাঙ্গা, কিন্তু ভাঙা মাছের সাথে ঝোলের যে টেস্ট, মানে আর সবজির মধ্যে মানে এত ভালো টেস্ট হইতো, আলহামদুলিল্লাহ, আল্লাহ যেন খাওয়ায়।
শালগম বাজার পাইলাম খাইতাম, বাজার আছে না কালাই জানি।
এখন পাইলে আনবো না। মাছটা দিয়ে দেবে এখন, কারণ মোটামুটি জল কমে আসছে, হালকা সিদ্ধ হয়ে গেছে। না আসা দিও না, মাছ ভাঙে না।
আলহামদুলিল্লাহ শেষ পর্যন্ত ইফতারের পরে, ইফতারে যদিও মসজিদে করছি, মসজিদে ইফতারি করি কারণ আছে ভাই, কারণ হচ্ছে নাহলে বাসায় ইফতারি করে যাইতে যাইতে তারপর হচ্ছে যাই ওই আমি নামাজেরটা পাই না ঠিক মতো, একদিন এক রাকাত নামাজ পাই নাই, আর একদিন দুই রাকাতই নামাজ পাই নাই, হ্যাঁ এমনি তিন রাকাত নামাজ আপনাদের বুঝিনি মাগরিবে, এই জন্য মসজিদে ইফতারি করি, কিন্তু মসজিদে খালি ভাই বুট মুড়ি বুট মুড়ি, হ্যাঁ এটা চলতেছে বেশি। তো এই জন্য চিন্তা করছি একটু মানে কী বলবো এখন যে কী করবো এটা বুঝতে পারতেছি না, এই জন্য শরবত খাই খালি। হ্যাঁ শরবত খেয়ে এসে বললাম নামাজ পড়ে আলহামদুলিল্লাহ। ইলিশ মাছ পরে নেই, আগে নিতে হবে আমাদের যেটা সবচেয়ে ভালো জিনিস, স্বাস্থ্যকর। মাছটাও মিক্স করে নিই এটার সাথে। আমাদের বোম্বাই মরিচ আছে, হুম নিজেদের গাছের বোম্বাই মরিচ। বিসমিল্লাহ। হুম আলহামদুলিল্লাহ, সেই ভাই সেই, আলহামদুলিল্লাহ। ও পুরো মাখন ভাই, ইলিশ মাছের স্বাদ মিলে গেছে পুরো একবারে। হুম আলহামদুলিল্লাহ। কার কার এটা পছন্দ একটু কমেন্ট করে জানাবেন। আর আপনাদেরকে ইলিশ মাছ কোনো তরকারির সাথে খেতে ভালো লাগে তাহলে সেটা কি, আর নাকি শুধু ভাজা খেতে ভালো লাগে, একটু কমেন্ট করে জানাবেন। হ্যাঁ।